বিশিষ্ট গদ্য লেখক অনিমেষ বৈশ্যর সঙ্গে কথা বলছি আমরা, তার কাছ থেকে জেনে নেব তার লেখা সম্পর্কিত কিছু ভাবনা এবং তার নিজস্ব চিন্তা ভাবনার চিন্তাধারার পদ্ধতি।
ধূমপান দণ্ডনীয় অপরাধ। তাই বইপ্রেমীরা বইমেলা প্রাঙ্গণে ধূমপান
আচ্ছা অনিমেষ দা, আমাকে একটা কথা বলুন যে আপনার এই যে গদ্য লেখা, এটা আপনি আপনার মাথায় এলো কি করে?
বেরোবো না।
যে আপনি যেভাবে লেখেন সেটা তো অন্যদের থেকে আলাদা, আপনি কিভাবে শুরু করেছিলেন এই লেখাটা?
বইপ্রেমীরা অনুগ্রহ করে আপনারা বইমেলায় ভিড়ের মধ্যে আছেন, নিজের মূল্যবান সময়কে আপনার সতর্ক নজর
শুরু কিভাবে করেছিলাম এটা একটু বলা মুশকিল। আমি চাকরি করতাম খবরের কাগজে। খবরের কাগজে চাকরি করতে করতে নানা ধরনের লোকের সঙ্গে তো ইন্টারেকশন হয়, বিভিন্ন ধরনের লোক, গ্রামের লোক।
বইমেলা প্রাঙ্গণে কোনো রকম আর্থিক বা অন্যান্য সহায়তা করার আগে নিজে বিবেচনা করে নেবেন কোনো রকম প্রতারণার শিকার আপনি হচ্ছেন।
আমি শহরের লোকেদের নিয়ে লিখেছি কম, গ্রামের লোকেদের নিয়ে লিখেছি বেশি। আমি নিজেও গ্রামের লোক, ফলে এই গ্রামের চরিত্রগুলো আমি চিনি, ফলে সেগুলো নিয়ে লিখতে আমার খুব একটা অসুবিধা হয়নি।
পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড কোনো রকম প্রতারণার দায়িত্ব গ্রহণ করবে না।
ফলে আমি আমার চারপাশেই লেখা নানা রকম রসদ পেয়ে গেছি।
বইমেলা প্রাঙ্গণে যে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে আপনারা তৎক্ষণাৎ পুলিশের সহায়তা।
তো আপনি যখন গদ্য লিখতে শুরু করলেন, আপনার কি মনে হয়েছিল যে আপনার স্টাইল বা কন্টেন্ট সেটা বা ফর্ম যাই বলুন না কেন, সেটা চারপাশে যেটা ঘটে চলেছে তার থেকে আলাদা, ভিন্ন রকম?
Smoking is a punishable offense inside the book fair ground.
না, এটা তো আমি সচেতন, আমি বলতে পারবো না সেটা অন্যরকম কিনা, যেটা যারা পাঠক তারা বলতে পারবে।
Please do not smoke. Please do not encourage smoking. Book lovers, please keep in mind you are inside the book fair ground among a huge crowd.
কিন্তু এই আর কি, আমি ওই নানা রকমভাবে গদ্য মক্স করতে করতে একটা জায়গায় হয়তো শেষ পর্যন্ত এসে দাঁড়িয়েছে, এটাই আর কি।
এই যে মক্স কথাটা বললেন, এটা খুব interesting.
Do keep your precious belongings under strict supervision.
তো আপনি যে গদ্যটা লেখেন তার প্রচুর follower রয়েছে, প্রচুর ফ্যান রয়েছে, আমরাও আপনার গদ্যের ভক্ত, গদ্য রীতির।
Book lovers are informed to remain alert and cautious
এটা কি আপনি practice করেন না এটা আপনার স্বতঃস্ফূর্ত পুরোটাই?
না না, practice করি না।
against any cases of fraud and financial scams.
খবরের কাগজে কাজ করলে যেটা যেটা হয় যে রোজই কিছু না কিছু লিখতে হয়, তো খবরের মধ্যেও প্রচুর গল্প থাকে।
Publishers and Booksellers Guild will not be responsible for any case of fraudulence.
বিশেষ করে আমি যে সাংবাদিকতাটা করতাম সেটা মূলত গ্রাম ভিত্তিক, ফলে ওই খবরের কাগজে কাজ করলে অভ্যেসবশত কিছু রোজই কিছু কিছু লিখতে হয়, অন্তত এক হাজার শব্দ তো লিখতেই হয় রোজ, ফলে এই অভ্যেসটা হয়ে গেছে আর কি।
For any kind of assistance, please contact the nearest police kiosk inside the book fair ground.
তা আপনি নিজে যখন গদ্য লেখেন সেটা নিজের জন্যই লেখেন, তো সেখানে কি আপনি, আপনার কি মনে হয় যে আপনার যে সাংবাদিকতা সেখান থেকে আপনি অতিক্রম করে অন্য কোনো দিশায় যাচ্ছেন, বা নাকি সেইটাকেই বহন করে চলেছেন?
না, দিশায় গেলে তো ভালো হতো, কিন্তু গেছি, যেতে পেরেছি কিনা আমি বলতে পারবো না।
twenty-fourth and twenty-fifth of January, the two days that are
হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনি আপনার লেখার প্রতি একটা নির্মোহ দৃষ্টিভঙ্গি পালন করেন,
হ্যাঁ, নির্মোহ তো বটেই।
tomorrow and day after tomorrow, Publishers and Booksellers Guild is celebrating the Kolkata Literature Festival.
কিন্তু আপনার কি কখনো মনে হয় না যে এই যে গদ্য রীতিটা যেটা এত লোককে ভালোবাসে, সেই গদ্য রীতিতে আপনি
S B I Auditorium is the auditorium for the Kolkata Literature Festival.
এই গদ্য ছাড়িয়ে অর্থাৎ কথা সাহিত্যের দিকে এগোনোর কথা?
Tomorrow and day after tomorrow, twenty-fourth and twenty-fifth of January.
কথা সাহিত্যের দিকে এগোতে পারলে খুব ভালো হতো। গল্প উপন্যাস আসলে আমি লিখতে পারি না, যে দু একটা লিখেছি জোর করে করে।
The inauguration starts at three thirty p m tomorrow. three thirty p m tomorrow.
আসলে গল্প উপন্যাসটা আমার বিষয় নয়।
Today at five forty-five p m at the S B I Auditorium.
আমার একটা এটা মনে হয়েছে যে গল্প উপন্যাস লিখতে গেলে যে একটা বড় ক্যানভাসে ধরতে হয়, এটা এইটা আমি পারি না ধরতে, এই ক্ষমতাটা আমার নেই।
Book lovers are all welcome. Grace Publishing welcomes all book lovers for the book release program.
ফলে আমি গল্প উপন্যাস তো অনেক দূরের কথা, গল্প লেখারই সাহস পাই না খুব একটা।
Guests present today.